অনেকেই কালকেরে এই সূর্য ওঠাটা আর মা গঙ্গার দর্শন করতে পারোনি, কেন লাস্টের দিকে ভিডিও ছিল, এতক্ষণ ধৈর্য ধরে কেউ দেখে না সেই কারণে। তো আজকে ওই জন্য একটু ফার্স্ট ক্লিপে ওটা দিয়ে দিলাম। আর এই দেখতে পাচ্ছ সকালবেলা বাজার করে হাতে প্রসাদ নিয়ে, মাছ নিয়ে, শাক নিয়ে চলে এসেছি, যেন প্রসাদটা যেন মাছের সাথে না লাগে সেই জন্য দেখো কী অবস্থা। তার সাথে তো এই মানুষগুলো এই যে দেখতেই পাচ্ছ যে তার জন্য এই অবস্থা হয়েছে। তার এই দেখো দেখতে পাচ্ছ যে এখানে হচ্ছে আমি জামা কাপড় কেচেছিলাম সকালে অনেকটা, সেই জামা কাপড়গুলো এখানে মেলতে বসে গেছি। আর এই যে মানে জামা কাপড়গুলো মেলবো, শুকাবে। তার কারণ হচ্ছে কালকে আমার বর একটা কাণ্ড করেছে যে চাদরের মধ্যে ঘুমিয়ে পড়েছিল, মানে ভেবেছিলাম শেয়ার করবো, যেহেতু কারেন্ট ছিল না তাই করা হয়নি। আমি খেতে দিয়েছি চৌকির উপরে, ছেলে ছিল না আর ঘুমাচ্ছিল, আমি ডেকেই দিয়েছি। তারপরে সে মহারাজা কী করেছে, হাত লেগে পুরো তরকারি চাদরের মধ্যে উল্টিয়ে দিয়েছে। আর তারপরে কি বলো তো, সেই চাদর কি আর শোয়া যাবে, সেই চাদর তুলে আর এই যে সকালবেলা কেচে দিলাম। আর ছেলের জামা প্যান্টগুলো ওই যে ওখানে বলি হয়েছে, তারপর কাদা ফাদা ছিল, পুরো ভর্তি করে দেয়, সেই জন্য সব জামা প্যান্ট একবারে কেচে ধুয়ে নিয়েছি। ফোনে একটা সমস্যা হচ্ছে জানো তো, সে কারণবশত কিছু ক্লিপ তোলা ছিল, যার জন্য সে ভিডিওগুলো তোমাদের সামনে দেখানো হয়নি। যে প্রসাদগুলো আনলাম, আগের দিন যে প্রসাদ এনেছিলাম সেই সমস্ত প্রসাদ ছিল, ছেলে আর আমি খাচ্ছিলাম, তারও ভিডিওটা মজার ভিডিও তুলেছিলাম কি তোমাদের একটু শেয়ার করব, কিন্তু দুঃখের বিষয়ে কোনো কারণবশত ভিডিওটা নেই, মানে পুরো খালি হয়ে গেছে। কী আর করা যাবে, কিছু করা যাবে না। ইদানিংয়ে দেখছি ফোনটা এই সমস্যা দিচ্ছে, বড্ড গরম হয়ে যাচ্ছে। তো দোকানে গেছিলাম, তো বললো যে ঘরটা মানে টালিটা আমাদের অনেক নিচু, তো ঘরটা অতিরিক্ত গরম হলে রোদ্দুর যখন বাড়ে তখন পুরোটাই গিয়ে ফোনের উপর এফেক্ট পড়ে। তারপর সারা দিন তো কন্টিনিউ ফোনটা চলে, তাই জন্যে ফোনটা এত গরম হয়ে যাচ্ছে। তো মাছ কাটতে বসে পড়েছি, আর অনেক বেলা হয়ে গেছে আজকে মাছ কাটতে কাটতে, জানো তো তোমরা। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে 1টা। 1টা বাজে। সকাল থেকে তোমাদের সাথে ইন্ট্রোটাই দেওয়া হয়নি। সকালে কাজ করলাম, কাজ বাজ অনেক কিছু করে, আর এখন আমার ভালো আজকে। তারপরে কালকে কিছু ভিডিও তুলে আনা হয়েছে ঠাকুরের, সেগুলো ফেসবুকে দিলাম, ইউটিউবে দিতে পারছি না, বুঝতে পারছি না ইউটিউবে কোথা থেকে ভয়েসটা দেয়। ওখানে এতটা আওয়াজ ছিল যে কপিরাইট ঢুকে যাবে, সেজন্য আমি আর ভয়েসটা দিতে পারছি না। ছেলে বাড়ি নেই, ছেলে সারা রাত জেগে এসে সকালে পড়তে গেছে, সকালে ওখান থেকে এসে প্রসাদ খেয়ে আবার পড়তে গেছে। আর আমি এক ফাঁক ফাঁক সব কাজ করে রেখেছি। এই যে দেখো শাক ফাঁক ধুয়ে রেখেছি, বুঝেছো? বেগুনটা কাটবো কখন থেকে, ওই ভয়েস দিতে ভিডিও পোস্ট করতে 1 ঘন্টা লেগে যায় জানো তো, 1 ঘন্টারও বেশি। ডালটা বসাই, গ্যাস মোছা হয়নি, আমি গ্যাস মুছবো, চাল ধোবো, জল তুলবো, আর পাখাটা বাড়ানো আছে, গ্যাসে হাওয়া লাগছে, গ্যাসটা বন্ধ করব। সকাল থেকে এই ভিডিওর কাজগুলো একা হাতে করতে নিলে না, যদি 10-15টা ভিডিও তুমি একবারে পোস্ট করতে থাকো, তাহলে 4টে জায়গায় পোস্ট করতে কতটা সময় লাগে। তারপরে আজকে ব্লগ, যে ব্লগটা আজকে যাবে সেই ব্লগটা অনেকক্ষণের ব্লগিং হয়েছিল, কেটে কুটে 30-32 মিনিটে এনেছি।
তার মানে কদিন ধরে থাইরয়েডের ওষুধ খাইনি, গলা মুখ টুক করে শুধু বারবার জল তেষ্টা পাচ্ছে আর গলা শুকিয়ে যাচ্ছে, বুঝেছো? তো চলো, কটায় আপডেট দিয়েছি ফেসবুক ইনস্টাগ্রামগুলো, ওগুলো হোক। আর এই যে মাছের প্লাস্টিক পড়ে আছে ওখানটা, আমার ক্যামেরাটা ভালো হচ্ছে না, মানে স্লো স্লো মতন হচ্ছে, পরে কথা বলি। গরম লাগছে এত বলার কথা না। আর আজকে হঠাৎ আবার শরীরটা খারাপ করতে লেগেছে, তার কারণ হচ্ছে পেটটা মনে হয় আমার ফুলছে, এরকম এরকম লাগছে জানো। মানে শাকগুলো বাছার আছে, এই যে বেগুন কেটে নিয়েছি, চিনি মাখাবো, মাখানো হয়নি। পেটটা মনে হচ্ছে ফুলছে, আর একটা গরমে একটা কষ্ট অস্বস্তি হচ্ছে আমার, বুঝেছো? ভাল লাগছে না, মানে আমার বিরক্তি লাগছে, কেন খুব কষ্ট। ছেলে আসে, ছেলের শরীরও ক্লান্ত, বরের শরীর আরও ক্লান্ত, কিন্তু ওই যে আমার কাজে না গেলে আমার সংসার চলবে না। আমার ওই মাস পড়ে তোমার গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস নিতে হবে, বুঝেছো? গ্যাস ফ্যাস নেওয়ার আছে। তা মাছগুলো এখানে কেটে এনেছিলাম, এই যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। উঁচু স্ট্যান্ড নেই যে তোমাদের দেখাবো, জানো, আমাদের একটা স্ট্যান্ডের দরকার, স্ট্যান্ডের একটা খুব দরকার আমার। স্ট্যান্ড ছাড়া একদম ভিডিও করতে পারছি না। ছেলে বাড়িতে থাকছে না, এই টাইমে থাকে না, আর এই টাইমটা আমার স্ট্যান্ড ছাড়া নিচে রাখলে না আমার মাথা দেখা যায় না, তো কাজ দেখা যায়, কাজ দেখা যায় না তো আবার মাথা দেখা যায়, এই হচ্ছে ব্যাপার। তেলটাও গরম হয়ে গেছে, ভাতের জলটা দিয়েছি, ভাতটা চাপাবো, আলু দেবো সেদ্ধ। কি মুখটার কোনো রুচি নেই মনে হচ্ছে, এমন মনে হচ্ছে যেন মুখে কোনো স্বাদ নেই, কিছু নেই, কেমন একটা যেন লাগছে আমার। আমাদের তিনটে মানুষের চোখে এত ঘুম, এত ঘুম, এত ঘুম আসছে, কিছুই ভাল লাগছে না। আমার মনে হচ্ছে আমি শুয়ে থাকি। বড় বলছে আমার চোখটা আজকে টেনে দিচ্ছে, কাজ করতে গেছে, দু রাত আমার বর ঘুমায়নি, তাহলে কি অবস্থা বলো? আমার তেদের থেকেও খারাপ অবস্থা। আর আমার ছেলে তো এক রাত যদি জাগে, ক রাত যে ওর ঘুমে পোষাবে তার কোনো ঠিক নেই। কিন্তু ওই যে পেটের দায়ে চলে যেতেই হবে, তাই জন্য পেটের দায়ে ওখানে বর কাজে গেছে, কিছু করার নেই, বাধ্যতামূলক যে পেটের দায়ে কাজ আমাকে যেতেই হবে। কেন বলো তো, এই সব তো মানে গ্যাস ফ্যাস শেষ হয়ে গেছে, তোমরা দেখেছো, এখন অবধি বুক করতে পারিনি, দেখতে দেখতে এক মাস কেটে যাবে, তার মধ্যে তো কদিন কেটেই গেল। তারপরে গ্যাস সমস্যা হয়, কোনো সময় এক দুদিনেও দেয়, কোনো সময় 15 দিনেও দেয়, কোনো সময় আবার 10 দিনে দেয়, কোনো সময় 5 দিনে দেয়, সেই কারণেই সমস্যাগুলো হয়। আর এখানে শাকগুলো কাটছে, আর আমার প্রিয় শাক হচ্ছে কলমি শাক। আমি পেঁয়াজ দিয়ে একটু ভাজলে আমি ভীষণ ভালোবাসি খেতে, তার জন্যে কলমি শাকটা। আর এখানে তোমাদের সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে আবার মানে বন্ধ করে দিলাম।
মনের অনেক কথা বলি, অনেক কিছু মানুষের ইচ্ছা থাকলেও উপায় হয় না। যেমন আমার ইচ্ছে যে আমি কাজ করতে করতে তোমাদের সাথে গল্প করব, আমার সময়টা পার হয়ে যাবে, মাথার মধ্যে টেনশন হবে না। কিন্তু ওই যে দুঃখের বিষয় হয় না, এত আওয়াজপত্র সব কিছু থাকে, যেই কারণে আমার তখন কিন্তু আর ওই তোমাদের সাথে সঙ্গে কথা বলাটা হয়ে ওঠে না। সেই জায়গাটা আমাকে বন্ধ করে দিতে হয়, দিয়ে তারপরে কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার, মানে আবার পর থেকে ভয়েস দিয়ে আমাকে ভিডিওটা মানে কমপ্লিট করতে হয় আর কি। কী করা যাবে, কিছু করার নেই। সবই মানে মানুষ হচ্ছে ভগবানের দাস, ভগবান যেটা চাইবে সেটাই হবে। তো ভগবান যদি চায় সেদিন অবশ্যই আমারও ভালো দিন সেভাবে আসবে।
কালকে বেগুনি করেছিলাম, সেই তেল ছিল, আর কিছুটা তেল দিয়ে মাছগুলো ভাজতে দিলাম, বুঝেছো? একটু লাল করে না ভাজলে কালকের জন্য আর থাকবে না। আর এখানে বসিয়েছি ভাত, এই যে আলুগুলো দিয়ে দিই ভাতে, তারপরে পেঁয়াজ লঙ্কা ভেজে রাখবো, সেটা দিয়ে মাখবো।
আর এখানে 4 পিস বেগুন আছে, কালকে বেগুনি করেছিলাম, একটু বেগুন রেখে দিয়েছিলাম। দেখো আজকে দিব্যি হয়ে যাবে। এই 4 পিস বেগুনে 2 পিস বরকে দিয়ে দেবো আর 2 পিস ছেলেকে দিয়ে দেবো। আমি তো অত খাই না, তবে হ্যাঁ ছেলে 2 পিস খাবে কিনা সন্দেহ, কেন ছেলের বেগুন খেলে নাকি মুখ চুলকায়, সেজন্য ছেলে বেগুনটা খায় না, পটলটা আবার ভাজা ভালো খায়। আর এখানে মাছ ভাজাগুলো হয়ে গেলেই কড়াইটা দেখো, কালকে বেগুনি করেছিলাম তো, একটু একটু ওই যে ওগুলো বেসনগুলো এই যে লেগেছে, তাই মনে হচ্ছে একটু পোড়া পোড়া, তো তোমরা আর ওদিকে তাকিও না। তো এই যে রান্নাটা দেখো, তো thank you এক দিদিভাই বলেছে, শাকটা কোচাতে কোচাতে আবার আলুটা দিয়ে দিলাম, নাহলে ভাতটা ফুটে যাবে, আলুটা সেদ্ধ হবে না, জ্যোতি আলু তো। এক দিদিভাই বলেছে শিবানী তোমার কাছ থেকে রান্না অনেক কিছু শেখার আছে, তোমার রান্না ভালো লাগে। তো সত্যি কথা বলতে দিদিভাই রান্না করতে আমিও খুব ভালোবাসি, নতুন নতুন এক্সপেরিমেন্ট করতেও খুব ভালোবাসি, কিন্তু ওই যে অর্থ আর সামর্থ্য আর জায়গা পরিশ্রম, যেটা তোমাদের সামনে আমি যে অর্থ দিয়ে তোমাদের সামনে ভিডিও করব, মানে যে অর্থটা লাগবে সে অর্থটা আমার নেই, আর সেই জায়গাটাও আমার নেই। যার জন্য যদি কোনো দিন সম্ভব হয় আমি নিজের বাড়ি করতে পারি, সেদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই বলো শিবানী রান্না ভালো, কিন্তু শিবানী চায়ও যাতে এই কম পয়সার মধ্যে দিয়ে যেমনভাবে শিবানী খায় তোমাদেরও যাতে সেগুলো শেয়ার করে, কিন্তু ওই যে দুর্ভাগ্য, জায়গা নেই। জায়গার হতে গেলে এইখানে আমাকে ক্যামেরা সেট করে এই কড়াইতে রান্না দেখাতে হবে। আর এখন যখন আমি তোমাদের দেখাচ্ছি তখন বাঁ হাতে ক্যামেরা, ডান হাতে এই, তো মশলাপাতি দেওয়া বা কোনো ভিডিও করলে ওখান থেকে ওখানে কি করে করবো বলো। আর এই ভিডিও করার জন্য আমার ছেলের তো পড়াশোনা নষ্ট করতে পারি না, সেই জন্য আর ওটা হয়ে ওঠে না। বেগুন ভাজাটা দেখো, তেলটা আমি ওদিকে একটু তাকিয়েছি, ব্যাস বেগুনটা গেছে পুইরা, বুঝেছো, গ্যাসটা বাড়ানো ছিল। আর এখানে এই সুন্দর কালারফুল একটা মাছের তরকারি হয়েছে, তার সাথে এখানে রয়েছে হয়ে গেছে ভাত। আমি নিয়েছি মুড়ি ঝুড়ি ভাজা, কিন্তু খাওয়াই হচ্ছে না, পেটের মধ্যে গুলাচ্ছে। অলরেডি 2:30 2:45 বাজে, এখন মুড়ি খেতে বসেছি, ভাবতে পারো তোমরা। তো চলো বেগুন ভাজাটা নামিয়ে শাক ভাজাটা বসাই। জানি না কতক্ষণ ভিডিও করতে পারবো, কতক্ষণ জেগে থাকবো, কেন প্রচণ্ড আমার মানে চোখ টেনে দিচ্ছে, ঘুম পাচ্ছে আর কি।
আমি বরকে বলেইছি যে আজকে তুমি ভাত বেড়ে তুমি নিজেরটা নিজে খাবে। তো বলার আগে বর আজকে বললাম না যে আজকে তাড়াতাড়ি চলে মানে আসবে বলতে, কিন্তু আমার রান্নাটা করতে দেরি হয়ে গেছে। ছেলেকে বললাম ভাত আছে তুই খা, ঠাকুর পুজোটা দেওয়া হয়নি। দুপুরবেলা ছেলে পড়ে এসে দুটো, আর অন্যদিন দুটোর সময় অল্প অল্প জল পড়ে, কিন্তু আজকে একটুও জল পড়েনি, জলটা চলে গেছে, সেই জন্য ঠাকুর পুজো দেওয়া হয়নি। ওই অপেক্ষা করছে যে ঠাকুর পুজো দেওয়ার জন্য জল তুলে রাখবে, সন্ধ্যাবেলা একবারে জামা কাপড় খুলে ছেড়ে ঠাকুরকে খেতে দেবে আর সন্ধ্যেটা দেবে। তো কী আর করা যাবে, তাই বললাম তোর বাবা এসে নাহলে জলটা তুলবে, না তুই আগে খেয়ে টেয়ে নে। সেজন্য এবার ছেলেকে খেতে দেবো। শাক ভাজা, আর এই যে কলমি শাকের যে একটা গন্ধ ওঠে না, এই গন্ধটা আমাকে পাগল করে দেয়। তবে পেঁয়াজটা আমি খুব বেশি ভাজি না জানো তো, এটা তো ওই মাছে দিয়েছিলাম ঘষে সেই পেঁয়াজের টুকরোটা। তবে কলমি শাকের পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকলেই ভালো হয়, রসুন ফোড়ন দিলে ভালো হয়, আমি রসুন দিইনি। আর একটা জিনিস তোমাদের দেখাই ক্যামেরাটা টানতে টানতে, এই দেখো আমার ছেলে কি খাচ্ছে বলো তো, পান্তা ভাত ছিল, বলে গেছে সকালে মা তুমি খাবে না, আমি পান্তা ভাত খেয়ে টানা ঘুম দেবো। ঝুরি ভাজা, মুড়ি, পেঁয়াজ, লঙ্কা, মাছ ভাজা রেখেছিলাম যে দেবো, ওই ভাতেই দেবো না বাটি আলাদা দেবো? না দাঁড়াও, ও মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসে, গরম গরম মাছ ভাজা রেখেছিলাম কিন্তু তখন খাইনি, মানে পান্তা ভাত দিয়ে খেয়ে নেবে। আর আমার বড়মশাই এসে গেছে, আমার বড়মশাই ঘুমে আর চোখে দেখতে পাচ্ছে না। শোনা কিছু বলো, অন ক্যামেরা কিছু বলো। Hi Sonu.
Hi hi
Hi hi
hi hi গাল।
দু রাত জেগে আমার বরের ওই যে অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, তাই তো সোনু? তো চলো খেতে দেবো, ছেলে খেয়ে টান টান করে ঘুমাবে, তাই তো বাবা? টান টান করে। এখন আজকে বিকালে পড়া নেই, যা ছিল সকাল থেকে। ওর তো বেশিরভাগই বন্ধু পড়তে যায়নি, তাই তো বাবা? কেউ পড়তে যায়নি, যারা রাতে পুজো দিতে গেছে, ঠিক তো? কেউ যায়নি, কিন্তু ও জানে যে ওর মা ওকে ছাড়বে না, ওকে পড়তে যেতেই হবে। কেন পড়াশোনা যত কষ্ট হোক, এবার তো সারাদিন আর বিকালে পড়া নেই, এখন তো ঘুমাতেই পারবে, তাই না? এখন থেকে ঘুমালে 6টা 7টা অবধি যথেষ্ট। তো চলো ও খাক। শুভ সন্ধ্যা সবাইকে। সেই দুপুরে রান্না মোটামুটি কাজকর্ম করার পর আর ক্যামেরা অন করা হয়নি, তাড়াতাড়ি করে সব খেয়ে দিয়ে ছেলের ওইটা খাবার খেয়ে কি রান্না করেছি সেটাও আজ শেয়ার করা হয়নি। আমাদের ঘরে পাট চলেছিল আজকে ঘুমের, যে ঘুমের পাটে এই যে বর এখনো অবধি ঘুমিয়ে কাত, ছেলে এই এখন 7:30 অবধি এরা সব ঘুমালো। আমি কখন দিয়ে ডাকছি উঠছে না, চোখ খুলতে পারছে না। দু চোখ ভরা ঘুম নিয়ে এরা বাবা ছেলে ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে, দেখো এ শুধু এপাশ আর এপাশ।
ঘুমের দুদিন ঘুমের ই যাবে, জের যাবে কোথায়?
দুদিন যে দু রাত জাগা, সে ঘুমের একটা যে ক্লান্তি, মানে একটা যে চোখে ব্যাপার, সেটা তো থাকবেই। সে কালকেও পরশুদিন তো 1 ঘন্টা ঘুমিয়ে পেরেছিল, কেন সকালে কাজে গেছিলো, আর কালকেও প্রায় ওই 2 ঘন্টা মতো ঘুমাতে পেরেছিল, তার মধ্যে পারেনি সকালে কাজ, তার মধ্যে তো এরা সব এসেছিলো, এত চেল্লামিল্লি করছিলো, ওই টাইমটা আর ঘুমানো হয়নি। আর ছেলেরও সেম, ছেলে তো কাল সারা রাত, আর আমার ছেলে তো এমনিতেই শরীর খারাপ, একটু ক্লান্ত, একটু কিছু একটু বেশি খাটনি হলে ওর এমনি ঘুম, অজস্র ঘুম পায়, তার মধ্যে সারাটা রাত জাগা, সেখানে তো ওর তো ঘুম পাবেই।
ওর এক রাতের ই যাবে কোথায়, মনে হয় 3 দিন 4 দিনের ঘুমের ব্যাপার আছে আর।
হ্যাঁ, আর হচ্ছে
যখন পড়বে তখনই ঘুমাবে।
শেষের আমি ভিডিও, আজকের ভিডিওটা শেষ করার পরে তারপরে অনেকগুলো ক্লিপ আছে যেগুলো আমার ছেলে তুলেছে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার ছেলে কেমন তুলেছে অত ভিড়ের মধ্যে, সেটা আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করা হয়নি, তো তোমরা জানাবে। এই হচ্ছে ব্যাপার। আর ছেলে কম্পিউটার করতে অলরেডি বসে পড়েছে, যেহেতু কালকে পড়া আছে। আজকে ছেলের একটা বন্ধু বান্ধব আসেনি, তোমাদের বললাম। আজ বিকালে, রবিবার বিকালের পড়াটা এখন থাকে না, রবিবার বিকালের পড়াটা সেই শনিবার রাত করেছি, সেই শনিবার দিন শনিবার সকালে পড়া থাকে, শনিবার দিন বিকালে 5টা থেকে পুরো রাত্রি 10টা 11টা অবধি পড়া থাকে। ওই একদিনে শনিবার প্রচুর চাপ পড়ে, রবিবার দিন 2টো অবধি চাপ থাকে, দুপুর 2টো অবধি, বিকালটা ওর আরাম থাকে, বিকালে পড়া থাকে না। আর সারাক্ষণই যদি স্যার মাস্টারের কাছে পড়তে যাবে তো বাড়িতেও তো পড়ার সময় লাগবে, বাড়িতেও তো পড়তে হবে, তাই না? আর জানি না কি করবে, মা কাছে তোমরা প্রার্থনা করো যেন আমার ছেলের এবার উচ্চ মাধ্যমিক 12 ক্লাস উঠে পড়েছে, যেন ভালো যায় আর কি, সেই জন্য। এই তো হচ্ছে ব্যাপার। তো চলো যাবো বাপের বাড়ি, ওখান থেকে আসবো লাইভে, কালকে আসতে পারিনি। আর জুতো ফুতো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এই যে ছেলে তুলে দিয়েছে, এখন সন্ধ্যেটা দিয়েছে। দুপুরে ঠাকুরও দেওয়া হয়নি, এখন ঠাকুরকে খেতে দেওয়া হয়েছে, সন্ধ্যে দেওয়া হয়েছে, ফুল দেওয়া হয়েছে আর কি। কেন দুপুরে জল ছিল না, জল পাইনি, আর জল ছাড়া কি করে করবো বলো, সেই জন্যে এই ব্যাপার হয়েছে। তো চলো ঝটপট ঘুরে আসি। আর আমার পেটটা কি জানি কেন ফুলেই যাচ্ছে, ফুলেই যাচ্ছে, আমার এত কষ্ট অস্বস্তি হচ্ছে, পুরো প্রেগনেন্টের মতো আমার অবস্থা হয়ে গেছে জানো, বলার কথা না। চলো ঘুরে আসি। আর ছেলের ভীষণ পরিমাণে মারাত্মক ঠান্ডা লেগেছে, কিন্তু কালকে মেলায় গেছিলো, ওখানে আমি পয়সা দিয়েছিলাম, আমরা তো কিছু কিনিনি, 100 টাকা দিয়েছিলাম, কিন্তু আমার ছেলে পয়সা ফেরত নিয়ে এসছে। শুধু খেয়েছে হচ্ছে, যেহেতু জানে যে বাবার কাছে পয়সা নেই, মায়ের কাছে, সেই জন্য শুধু খেয়েছে হচ্ছে জল কিনে খেয়েছে। ওর বন্ধুরা জল মানে বলেছে যে মানে জল কিনে খাবার, সবার সাথে থাকতে গেলে কিছু তো খেতে হয় সেটা তো জানো, কিন্তু ওর বন্ধুরাও ভালো ছিল, জানে যে আমরা তো তেমন, ওরা সব চাকরি করে জানো তো, মানে সবার বাবারা চাকরি বাকরি করে। এক বন্ধুর হচ্ছে হাত থেকে মানে এত ভিড়ে যে স্মার্ট ওয়াচের যে উপরের এটা খুলে বেরিয়ে চলে গেছে। তো সবার বাবারা চাকরি বাকরি করে, আমাদের তো নেই, তাই আমাদের কথা ভেবে ওরা খুব ভাবে, সেই জন্য বললো ওদের মানে ওদের বাড়িতে ছিল, যাদের বাড়িতে রাতে লুচি, ফুলকপির তরকারি, তারপরে কুমড়ো আলুর তরকারি, বেগুন ভাজা, এগুলো সব খাবার খাইয়েছে রাতে ওদের, তারপরে হচ্ছে মিষ্টি এগুলো খাইয়েছে। তো পেটটা ভরাই ছিল, টুকিটাকি হয়তো খেত, তো সে টুকিটাকি খাবারের মধ্যে ই করেছে, টুকিটাকি খাবারে ওরা বলছে না থাক, অন্য আবার একদিন আসবো সেদিন, আজকে এমনি প্রথম মেলা অনেক দাম হবে, আজকে খাবার দরকার নেই। বন্ধুরা সত্যিই ওকে খুব ভালোবাসে জানো তো, সেই জন্য খাইনি। কিন্তু বাচ্চা মানুষরা তো লুচি টুচি খেয়ে এসে জল তেষ্টা পাচ্ছিলো, বাড়ি থেকে তো আর বোতল নিয়ে যায়নি কেউ, ওই জল কিনে যা একটু খেয়েছে ওরা, 20 টাকার বোতলগুলো কিনে খেয়েছে। তবে ও একা পয়সা দেয়নি, আরও সবাই দিয়েছে, এইটা হচ্ছে ব্যাপার। চলো সাথে থাকো। 10টা বাজে, আমরা এখন যাচ্ছি বাপের বাড়ি থেকে বাড়ি।
দুজন মিলে ঢুক ঢুক করতে। সত্যি কথাই আমি খুব লাকি যে এমন সুন্দর একটা মানুষ আমার জীবনে, যার কোনো বিরক্তি নেই। এত কষ্ট ছিল বাড়িতে থেকে ঘুমাতে পারতো, কিন্তু আমার মায়ের জন্যে গেল, সেখানে বসে গল্প করতে করতে কথা বলতে বলতে 10টা বেজে গেল। মনে হয় কি কত কথা থাকে যেটা বলে শেষ করা যায় না। আমার বর তো চুপচাপ বসে থাকে, আর আমরাই হচ্ছে বক বক করি মা মেয়ে মিলে, এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? এখন বাড়ি গিয়ে কিন্তু রান্না পড়ে আছে, বাড়ি গিয়ে রুটি করতে আছে, রুটি হবে, তরকারি দেখি করলে ভাল লাগলে করবো, নাহলে করবো না। আর ভাইয়ের উফ বাবা, আমার শরীরটা ভাল লাগছে না। কারেন্টে দেখো এদিকে অন্ধকার, লাইটে। বাড়ি যাই, গিয়ে একটু সিআইডি দেখবো। 10টা বেজে গেছে, 10টা 10 বাজে। ছেলেকে ফোন করে বললাম, বাবা টিভিটা একটু চালাতো, চালাবে।
কি ভিডিও করছে দেখ।
বর একদম পছন্দ করে না। আমাদের ওই যে কালকে মানে ঝড় বৃষ্টি হয়েছিল না, সেই ঝড়েতে কী হয়েছে বলো তো, পাশের বাড়ির যে আম গাছে তোমাদের দেখাই যে অনেক বোল পড়ে পুরো সব জিনিস মানে যা হয় আর কি, তো সেখানেই একটা আম পড়েছিল, আমি আবার তুলেছিলাম। তা আমি তুলেছি বলে ওই যেহেতু পড়েছে উপর থেকে দেখো কেমন যেন হয়ে গেছে থেতো থেতো। তো একটা আমকে 3 পিস করবো, তিনজনে 3 পিস খাবো। আর বর ভীষণ রাগ করছিল, বলছিল না কারোর বাড়ির কোনো জিনিস আমার পছন্দ হয় না, কেন মানুষ কথা বলতে ছাড়ে না, সব থেকে বড় কথা এইটা। তো কেউ খেয়েছো এরকম খাবার? দেখো রুটি শাক ভাজা, শাক ভাজা দিয়ে রুটি। বর বলছে এটা লেটেস্ট খাবার, আমি বললাম হ্যাঁ ওটাই খাও। তো ওই যে দুটো কলা, একটা আমের টুকরো, দুটো বেগুনের, মানে দুপুরে খাওয়া হয়নি, মানে দিইনি আমি, বর চাইছিল কিন্তু বেগুন বরকে দিইনি, মানে রাতে রুটি খাবে কেন, ছেলে ভাত খেয়েছে আমি ভাত খেয়েছি, বরের একার জন্য তরকারি করলে আবার বেঁচে যেত, সেই জন্যে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম বন্ধুরা, কেমন হয়েছে অবশ্য তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো হয় তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই ভালোবাসার জন্য, ভালো মানে আমাদের পাশে থাকার জন্য। আর তোমরা অনেকে কমেন্ট করো, যারা কমেন্ট করো প্রত্যেককে ধন্যবাদ, প্রত্যেকে আমাকে এইভাবেই ভালোবেসো, আমাকে কমেন্ট করো। আর আমার পরিবারের তরফ থেকেও তোমাদের বুক ভরা ভালোবাসা, তোমরা সাথে থেকো। তবে আজকে আমার বর হচ্ছে বিছনাটা ঝাড়লো, আজকে ছেলে না, কেন ছেলে পায়ে ব্যথা করছে, ও দাঁড়াতে পারছে না, বলছে বাবা আমার পায়ে খুব ব্যথা করছে আমি দাঁড়াবো না, সেই জন্যে আর মানে কি বলতো আর দাঁড়ায়নি। আর এই চৌকিটা আমাদের পুরো ভেঙে চুরে যা তা অবস্থা হয়েছে জানো তো। এই চৌকিটা দেখো শুধু সরে আসে, এত ভেঙে গেছে সব শুতে ভয় লাগে, যে যখন তখন ভেঙে নিচে পড়ে যাওয়ার ভয়।
বরমশাই সিআইডি দেখছে, একটু বাইরে গেছে সাইকেলে তোলার জন্য। আমি মিউট করে ভিডিও শেষ করছি। যে ছেলে আমার মশারি খাটাবে না বাবা, মশারি খাটা আজকে, আজকে ই আছে, না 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 রে গরম আছে, এই একটু হালকা ঠান্ডা আছে, না না শীত করবে বাবা, রাতে ঘুম আসবে না শীতের চোটে। টালির ঘর তো শীত ঠান্ডা হয়ে যাবে, বৃষ্টি পড়েছে আরো টালিগুলো ঠান্ডা হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার যে এখন খেয়ে দিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা ভালো করে ঠিক করে করা হয়নি, এত দু চোখ ভরে ঘুম ছিল।
কি রান্না করছি সেও তোমাদের দেখানো হয়নি, বলেই দিই। শাক ভাজা, ডাল ছিল কালকে, বেগুন ভাজা, আলু সিদ্ধ, মাছের ঝাল, কালকে চাটনি ছিল। 5 টাকা দিয়ে এক আটি শাক নিয়ে এসেছিলাম, কলমি শাক, সেই জন্য সে শাকটা ছিল। আর হচ্ছে বেগুন ছিল কালকে, একটু তোমাদের বললাম। আর ডাল ভাত, এই কপালে হাত। বাবা, তুই জুতোটা ওখানে রেখেছিস? সকালে ঘুম থেকে এরকম চোখ খুলবো আর জুতোটা চোখে পড়বে। আর মেলায় আজকে অনেকে গেছে, আমাকে জিজ্ঞাসা করছিল বাপের বাড়িতে আসার পর, না। তারপরে বলো, মেলায় গেলে হবে? মেলায় গেলে পয়সা লাগবে না, শুধু শুধু গিয়ে হেঁটে ঘুরে আসলে হবে, তাতে কি ভাল লাগবে? আমার একটা পাথর বাটি কেনা খুব দরকার, একটা পাথর বাটি কিনতে আমার যেতে হবে জানো তো, কেন শিব ঠাকুরটা রাখতে পারছি না ওই জন্যে। দাঁতের মধ্যে মনে হচ্ছে শাক আটকে আছে। তো চলো বন্ধুরা, ঘুম পেয়ে গেছে আজকের মতো। কটা বাজে না? 12:30, পুরো পাড়া ঘুমিয়ে পড়েছে, আমরা এখন মাত্র বিছানায় উঠেছি। কাজ করতে করতে বাপের বাড়ি থেকে আসতে আসতে অনেকটা সময় চলে যায় না, সেই জন্যে। চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন আবার দেখা হবে। আর আমাদের মোটামুটি সবারই ঠান্ডা লেগেছে জানো, সবার ঠান্ডা লেগে, বরের বেশি, জল ঢালতে গেছিলো সারা রাত ঠান্ডা, মানে ভিজা গেঞ্জি পরেছিল, ওর অনেক ঠান্ডা লেগে গেছে। চলো বিদায় দিই।